নমস্কার বন্ধুরা, আজকের নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা শিখব দুর্ঘটনা বা আক্রমণ থেকে মৃত্যু সম্পর্কিত কিছু শব্দের ব্যবহার, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে, আমি আপনি সবাই আমরা দৈনন্দিন জীবনে কম বেশি সংবাদপত্র বা নিউজ পেপার এগুলো ফলো করে থাকি, হ্যাঁ। তো সেখানে দেখবেন প্রতিবেদন থাকে, বিভিন্ন ক্যাটাগরির প্রতিবেদন থাকে, যেমন ধরুন রাজনীতি, খেলাধুলা, lifestyle, health, science and technology এবং বিভিন্ন অপরাধ জগৎ সম্পর্কিত প্রতিবেদন থাকে, যেমন ধরুন খুন বা চুরি, ডাকাতি, এই ধরনের প্রতিবেদন। আবার অনেক সময় দুর্ঘটনা সম্পর্কিত, দুর্ঘটনায়, পথ দুর্ঘটনায় মৃত্যু, এই সম্পর্কিত কিছু প্রতিবেদন থাকে। তো আজকে যেরকম আমরা দেখতে পাচ্ছি দুর্ঘটনা বা আক্রমণ থেকে মৃত্যু সম্পর্কিত কিছু শব্দের ব্যবহার শিখছি। তো বাংলায় আমরা এই ধরনের প্রতিবেদন পড়তেও পারি, বুঝতেও পারি খুব সুন্দরভাবে, কিন্তু এটাকেই যখন ইংরেজিতে ট্রান্সলেট করতে বলা হয় তখন কিন্তু আমরা একটু সমস্যায় পড়ে যাই যে এই গণধোলাইয়ে মৃত্যু বা এই ছুরির আঘাতে মৃত্যু, এই জিনিসগুলোকে ইংরেজিতে কীভাবে বলবো বা কীভাবে লিখবো, এটা অনেক সময় আমাদেরকে ভাবিয়ে তোলে, ঠিক আছে? তো এই জিনিসটাই আজকে আমি বিভিন্ন প্রতিবেদন পড়ে যে জিনিসগুলো খুঁজে পেয়েছি, সেগুলোই আজকে মোটামুটি এই ক্লাসে আমরা আস্তে আস্তে শিখব, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন, যেমন আমি বোর্ডে কতগুলো এরকম ফ্রেজ লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন beaten to death, ঠিক আছে? বিট মানে হচ্ছে প্রহার করা বা মারা, ঠিক আছে? বিটিং। তো এই যে beaten to death বলছে, beaten to death মানে হচ্ছে গণপ্রহারে মৃত্যু বা গণধোলাইয়ে মৃত্যু, ঠিক আছে? অনেক সময় দেখবেন গরু চোর সন্দেহে বা কোনো কিছু চুরি করছে এই সন্দেহে অনেককে ওরকম গণধোলাই দিয়ে মারা হয়, মানে গণধোলাইয়ের ফলে মৃত্যু হয়ে যায়, ঠিক আছে? আর আরেক ধরনের হচ্ছে সেকেন্ড নাম্বার যেটা লিখেছি, stabbed to death. Stabbing মানে হচ্ছে ছুরি বা কোনো ধারালো অস্ত্র দিয়ে কোপানো আর কি, ঠিক আছে? তো স্ট্যাবড টু ডেথ মানে হচ্ছে ছুরি বা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা, ঠিক আছে? এই ধরনের খুন ধরুন এই পারিবারিক বিবাদের জেরে বা ব্যবসা সম্পর্কিত কোনো বিবাদের জেরে এই ধরনের খুন হয়ে থাকে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে পাঞ্চড টু ডেথ। এই ধরুন এই কোনো কিছু বচসায় জড়িয়ে বন্ধুদের মধ্যে বা চায়ের আড্ডায় বসে বচসায় জড়িয়ে হয়তো ঘুষি মেরে দিল, খুন হয়ে গেল, ঠিক আছে? যাকে ঘুষি মারলো সেই লোকটা মরে গেল। তো এই ধরনের প্রতিবেদনের ক্ষেত্রে আমরা পাঞ্চড টু ডেথ লিখতে পারি, ঠিক আছে? আর 4 নম্বর হচ্ছে succumbed to death. Succumbed to death এই ফ্রেজটার মানে হচ্ছে মৃত্যুর কোলে ঢলে পড়া বা মৃত্যুর কাছে আত্মসমর্পণ করা, ঠিক আছে?
তো এই চারটে সেন্টেন্স লিখে রেখেছি, এগুলোই আগে দেখে নিই। আর এগুলো একটু যখন ডিটেলসে ঢুকবো তখন এই সম্পর্কিত আর একটি দুটো বাক্য যদি কোনো কিছু আমার মনে পড়ে তো সেগুলো ওই সময়েই ওটা আলোচনা করে নেব, ঠিক আছে? তো চলো আমরা প্রথমটাই দেখে নিই। হ্যাঁ, এই beaten to death, ঠিক আছে, এই জিনিসটা আমরা দেখে নিই। চলো প্রথম এক্সাম্পলটা, প্রথম ফ্রেজটা দেখে নিই, beaten to death, ঠিক আছে? লিখছে, a man was beaten to death by a group of people on suspicion of cow theft, ঠিক আছে? মানে একটি লোক, সে গণপ্রহারে তার মৃত্যু হয়েছে। কাদের দ্বারা গণপ্রহার? By a group of people, ঠিক আছে? একদল লোক গণপ্রহার করেছে তাকে, তার জন্য তার মৃত্যু হয়েছে। On the suspicion of cow theft, মানে গরুচোর সন্দেহে তাকে গণপ্রহার করেছে, ঠিক আছে? যার জেরে সেই লোকটার মৃত্যু হয়েছে, ঠিক আছে? তো এই beaten to death এই ফ্রেজটাকে এরকমভাবে ব্যবহার করা যেতে পারে যে a man was beaten to death by a group of people on suspicion of cow theft, ঠিক আছে? তো এটা আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এবার নেক্সট ফ্রেজটাতে চলে যাই। 2 নম্বরটা হচ্ছে স্ট্যাবড টু ডেথ। বলছে Mister A was stabbed to death by his neighbour Mister B over a land dispute. মানে হচ্ছে ল্যান্ড ডিসপিউট মানে হচ্ছে জমি সংক্রান্ত বিবাদ, ঠিক আছে? তো জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবেশী মিস্টার বি এর ছুরির আঘাতে মিস্টার এ খুন হয়ে গেলেন, ঠিক আছে? তো এই জিনিসটাকে এরকমভাবে বলা যায় যে Mister A was stabbed to death by his neighbour Mister B over a land dispute, ঠিক আছে? তো আশা করি স্ট্যাবড টু ডেথ এই সেন্টেন্স, এই ফ্রেজটা বুঝতে পেরেছেন আপনারা, ঠিক আছে? এবার পরেরটাতে চলে যাই। আচ্ছা, 3 নম্বর ফ্রেজটা দেখে নিই একটু। বলছে পাঞ্চড টু ডেথ, ঠিক আছে? Mister A was punched to death by his friend Mister B after an altercation, ঠিক আছে? এই যে অল্টারকেশন শব্দটা লিখেছি, অল্টারকেশন শব্দের অর্থ হচ্ছে কথা কাটাকাটি, ঠিক আছে? বা উত্তপ্ত বাক্য বিনিময় যেটাকে বলি আমরা, বচসা যেটাকে বলি আর সাধারণ ভাষায় বচসা। তো বলছে এই বচসার জেরে মিস্টার বি মিস্টার এ কে ঘুষি মারলো, যার ফলে মিস্টার এ মারা গেল, ঠিক আছে? তো পাঞ্চ টু ডেথ এরকমভাবে ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে? এবার নিচে দেখুন একটা অল্টারকেশনের মানেটা লিখে রেখেছি, কথা কাটাকাটি। এবার অল্টারকেশন শব্দটাকে আমরা আরেকভাবে মানে কীভাবে ব্যবহার করি সেটার একটা এক্সাম্পল দিয়েছি। I had an altercation with bus conductor, মানে আমার বাস কন্ডাক্টরের সাথে কথা কাটাকাটি হলো কোনো একটা বিষয়ে, হয়তো ভাড়া কম বেশি নিচ্ছে সেই বিষয়ে, বা কোনো কিছু হয়তো সিট সম্পর্কিত কোনো বিষয়ে, ঠিক আছে? তো এই যে কথা কাটাকাটি, এইরকম আরও দুই তিনটা শব্দ আছে, যেরকম হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময় একটা বলি, হ্যাঁ, বা হচ্ছে ধরুন কথা কাটাকাটি করতে গিয়ে সেটা ধস্তাধস্তি বা হাতাহাতির পর্যায়ে চলে গেল, তখন এই হাতাহাতি হাতাহাতি কথাটা কীভাবে ব্যবহার করব ইংরাজিতে, ঠিক আছে? তো এই দুই তিনটা শব্দ একটু শিখে নিই, হ্যাঁ। এই অল্টারকেশনের মতোই আর একটা ফ্রেজ আছে, হ্যাঁ, সেটা হচ্ছে হিটেড এক্সচেঞ্জ অফ ওয়ার্ডস, মানে হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময়, ঠিক আছে? এক্সাম্পল দেখুন, বলছে Mister A punched Mister B in his face after a heated exchange of words between them. বলছে মিস্টার এ এবং মিস্টার বি একটা উত্তপ্ত বাক্য বিনিময়ের পরে মিস্টার এ মিস্টার বি এর মুখে ঘুষি মারে, ঠিক আছে? তো হিটেড এক্সচেঞ্জ অফ ওয়ার্ডসটা মোটামুটি বুঝতে পেরেছেন আশা করছি। চলুন আর একটা এরকম ফ্রেজ আছে, সেটা একটু দেখে নিই। এই হিটেড এক্সচেঞ্জ অফ ওয়ার্ডসের মতোই আর একটা ফ্রেজ আছে, যেটা হচ্ছে ফিজিক্যাল কনফ্রন্টেশন। ফিজিক্যাল কনফ্রন্টেশন মানে হচ্ছে ধস্তাধস্তি বা হাতাহাতি, ঠিক আছে? মানে ফিজিক্যাল ফাইট আর কি, যেটা বলা যেতে পারে, ঠিক আছে? অনেক সময় হিটেড আর্গুমেন্ট থেকে হয়, মানে বচসা থেকে অনেক সময় শেষ পর্যন্ত তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে, হ্যাঁ, ধস্তাধস্তি হয়। তো এরকমই একটা এক্সাম্পল লিখেছি, the heated argument between them lead to physical confrontation. মানে তারা বচসায় জড়িয়েছিল এবং বচসা থেকে তারা শেষ পর্যন্ত হাতাহাতিতে জড়িয়ে পড়ে, ঠিক আছে? ঠিক আছে, মোটামুটি ফিজিক্যাল কনফ্রন্টেশন এই ফ্রেজটা বুঝতে পেরেছেন, ঠিক আছে? চলুন চলুন চতুর্থ নম্বর ফ্রেজটা দেখে নিই। বলছে Succumbed to death, মানে হচ্ছে মৃত্যুর কোলে ঢলে পড়া বা মৃত্যুর কাছে হার মানা, ঠিক আছে? তো এই যে মৃত্যুর কোলে ঢলে পড়া, মৃত্যুর কোলে ঢলে পড়াটা অ্যাকচুয়ালি সঙ্গে সঙ্গে নাও হতে পারে। অনেক সময় দেখা যায় যে হাসপাতালে নিয়ে যেতে যেতে রাস্তায় মৃত্যুর কোলে ঢলে পড়লো, ঠিক আছে? বা অনেক সময় দেখা যায় সঙ্গে সঙ্গেই মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক আছে? তো সেই রকম ক্ষেত্রে দুই ক্ষেত্রেই এটা ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে? বা মৃত্যুর কাছে হার মানা বলতে পারেন বা মৃত্যুর কাছে আত্মসমর্পণ করা বলতে পারেন, ঠিক আছে? এক্সাম্পল একটা লিখেছি, he was rushed to hospital but he succumbed to death around 7 o'clock in the morning, ঠিক আছে? তার মানে হচ্ছে তাকে দ্রুততার সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তিনি মৃত্যুর কাছে হার মানলেন, সকালবেলা 7টার সময় তিনি মারা গেলেন, ঠিক আছে? সকালবেলা 7টার সময় মৃত্যুর কাছে হার মানলেন, ঠিক আছে? তো এই কয়টা ফ্রেজ আজকে আমরা শিখলাম, হ্যাঁ। আজকের ক্লাসটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই মোটামুটি শেষ করে নিচ্ছি। তো আপনারা যদি কিছুটাও শিখে থাকেন তো সেটা আমার পরম প্রাপ্তি বলে মনে করব, হ্যাঁ। সঙ্গে থাকুন, নিজের ইংলিশ স্পিকিং এবিলিটিকে এনহ্যান্স করার জন্য প্রচুর জার্নাল পড়ুন, ঠিক আছে? আর্টিকেল পড়ুন, আর পারলে ডেলি মোটামুটি একটা বা দুটো নিউজ আর্টিকেল যদি পড়ার অভ্যাস করতে পারেন, সেটা আপনার পক্ষে খুবই কাজের হবে, ঠিক আছে? তো চলুন, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।